হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো যে এই এশিয়ান টোটালটা এশিয়ান টোটালটা কীভাবে ব্যবহার করতে হয়। তো যারা জানো না এশিয়ান টোটালটা কী এবং কীভাবে কাজ করে, আমার একটি ভিডিও আছে, আমি ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিও লিঙ্কটি দিয়ে দিব যে এশিয়ান টোটালটা কী এবং কীভাবে কাজ করে সেটা তোমরা আগে জেনে নিবা। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো এশিয়ান টোটালটা কীভাবে ব্যবহার করা হয়। তার আগে বলে রাখি যে আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা একটা লাইক দিবা, কারণ ভিডিওটা বানাই খুব কষ্ট করে। তোমরা যদি একটা লাইক দাও তাহলে আমার আমি আরও অনেক উৎসাহ পাবো ভিডিওগুলো বানানোর জন্য। তাই সবার কাছে একটা অনুরোধ থাকবে, আমার ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবা। তোমার এখানে এশিয়ান টোটালটা কাজ করে টোটালের মতোই। এখানে যেখানে পর্তুগাল এবং ফ্রান্স আছে, দুইটা দলের গোলের যোগফল নিয়েই কিন্তু এশিয়ান টোটালের রেজাল্টটা হয় টোটালের মতো। তো যারা সবসময় টোটালের ওভার এবং আন্ডার নিয়ে ব্যাট করো, তারা কিভাবে টোটালটা ব্যবহার না করে এশিয়ান টোটালটা ব্যবহার করে রিস্কটা কিছুটা কমিয়ে আনতে পারো। প্রফিটটা একটু কম হলেও হারার সম্ভাবনাটা অনেক কমে যায়, বা তোমরা যে লস করবা সেই লসটাকেও কমানো সম্ভব হয়। ধরো আমি তোমাকে টোটাল দিয়ে প্রথমে বোঝাচ্ছি, তারপরে এটা বোঝাই দিলেই তোমরা কিন্তু এশিয়ান টোটালটা সহজে বুঝতে পারবা। ধরো তোমরা বিশ্লেষণ করে জেনেছো যে পর্তুগাল এবং ফ্রান্সের খেলায় দুইটা গোল নিশ্চিত হবে, তবে তিনটা গোল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সেই ক্ষেত্রে তোমরা অনেকেই করো কি যে ওভার টু পয়েন্ট ফাইভে ব্যাট করো। এখন ওভার টু পয়েন্ট ফাইভে ব্যাট করার পরে কিন্তু তোমরা তোমার টোটাল খেলায় যদি তোমাদের দুইটা গোল হয় তাহলে কিন্তু তোমরা সম্পূর্ণ ব্যাটটা লস হয়ে যাও। তো এই ক্ষেত্রে দুইটা কিভাবে লসটা কমানো যায় বা কভার করা যায় সেই বিষয়টা আমি তোমাদের দেখাবো। এখানে তোমরা টু পয়েন্ট টু ফাইভটা ব্যবহার করবা না, সেখানে তোমরা ব্যবহার করবা এখানে টু পয়েন্ট টু ফাইভের পরিবর্তে টু পয়েন্ট ফাইভের পরিবর্তে ব্যবহার করবা তোমরা টু পয়েন্ট টু ফাইভ, মানে আড়াইয়ের পরিবর্তে তোমরা দুই দশমিক পঁচিশ ব্যবহার করবা। এটাতে ব্যবহার করলে তোমরা তোমাদের কি হবে, ধরো তোমরা ওভার টু পয়েন্ট টু ফাইভে ব্যাট করছো, টোটাল খেলায় গোল হয়েছে তিনটা, তাহলে তো তোমরা সম্পূর্ণ ব্যাটটা উইন হয়ে যাবা এবং এই ওভার্সটা সম্পূর্ণ তোমরা পেয়ে যাবা। কিন্তু ধরো তোমরা ওভার টু পয়েন্ট টু ফাইভে ব্যাট করছো, কিন্তু টোটাল খেলায় গোল হয়েছে দুইটা, দুইটা গোল হলে কি হবে, কিন্তু এখানে তো আসছে দুই দশমিক পঁচিশ, মানে দুইয়ের উপরে, কিন্তু গোল হয়েছে দুইটা। এখন যদি দুইটা গোলও হয় তুমি সম্পূর্ণ ব্যাটটা লস করবে না, তুমি লস করবা হাফ। ধরো একশো টাকা ব্যাট করছো, সেখানে তোমাকে পঞ্চাশ টাকা কেটে রেখে দিবে, পঞ্চাশ টাকা তোমাকে দিয়ে দিবে। এবং এই খেলাটা যদি অন্য কোনো মাল্টিতে থাকে তিনটা চারটা গেমের সাথে, এটার জন্য তোমার মাল্টিতে কোনো প্রভাব পড়বে না, জাস্ট তোমার প্রফিটটা একটু কমে যাবে। তো কেন টু পয়েন্ট টু ফাইভটা ব্যবহার করবা, কারণ এখানে যদি তুমি টু পয়েন্ট ফাইভ ব্যবহার করতে তাহলে কিন্তু তোমার সম্পূর্ণ টাকাটা লস হয়ে যেত, কিন্তু এশিয়ান টোটালে একটু ট্রিক্স খাটিয়ে তুমি টু পয়েন্ট টু ফাইভটা ব্যবহার করে কিন্তু তোমার লসটা কিছুটা কমাতে পেরেছো।
তোমরা যারা এখানে টোটালে ওভার টুতে বেট করো, সেই ওভার টুটা ব্যবহার না করে এশিয়ান টোটালের ওভার ওয়ান পয়েন্ট সেভেন ফাইভটা কীভাবে ব্যবহার করতে হয় এবং সেখান থেকে প্রফিট করতে হয় সহজে, সে বিষয়টা আমি এখন তোমাদেরকে দেখাবো। ধরো তোমরা পর্তুগাল এবং ফ্রান্সের খেলায় ধরে নিচ্ছ যে দুইটা গোল হতে পারে, তিনটা গোল হওয়ার সম্ভাবনা খুব কম তবে আছে। সেই ক্ষেত্রে তোমরা ওভার টুতে বেট করলা, টোটাল ওভার টুতে বেট করলা। টোটাল ওভার টুতে বেট করার ফলে কী হলো, টোটাল খেলায় তোমার নব্বই মিনিট খেলায় দুইটা গোল হলো। এখন তুমি যে ওভার টুতে বেট করছো দুইটা গোল হয়েছে, দুইয়ের কিন্তু বেশি হয় না। সেক্ষেত্রে তুমি যেই একশো টাকাটা বেট করছো সেই একশো টাকাটা তোমাকে রিটার্ন দিয়ে দিবে, তোমাকে কোনো প্রফিট দিবে না। এখন এই ওভার টু এর পরিবর্তে তুমি কিভাবে এশিয়ান টোটালে ওভার ওয়ান পয়েন্ট সেভেনটা ব্যবহার করতে পারো সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরো তোমার যদি মনে হয় যে পর্তুগাল ফ্রান্স দুইটা গোল করবে বা দুইটার বেশি করার সম্ভাবনা আছে, তবে সেটা কম, সেক্ষেত্রে তোমরা ওভার ওয়ান পয়েন্ট সেভেন ফাইভে ব্যাট করবা। সেক্ষেত্রে যদি তোমার পুরো খেলায় দুইটা গোল হয় তাহলে কিন্তু তুমি হাফ উইন হবা। হাফ উইন মানে কি, ধরো একশো টাকা তুমি বেট করছো, সেখানে তোমাকে একশো টাকার সাথে এই যে ওটসটা আছে ওয়ান পয়েন্ট ফাইভ থ্রি, এই ওটসের তোমার অর্ধেকটা প্রফিট দিবে। আর যদি দুইটার বেশি তিনটা গোল হয় বা চারটা গোল হয় তাহলে তো তুমি উইন হলা। সেখানে তুমি ওয়ান পয়েন্ট সেভেন ফাইভে বেট করার পরে দুইটা গোল হলেও কিন্তু তুমি হাফ উইন হচ্ছ, মানে অর্ধেক প্রফিট পাচ্ছ। কিন্তু তুমি ওভার টুতে বেট করলে তোমার কোনো প্রফিট হচ্ছে না। এই জন্য এই টোটালের পরিবর্তে বিভিন্ন সময় তুমি এশিয়ান টোটালটা ব্যবহার করতে পারো। তো তোমাদেরকে এখন আমি এশিয়ান টোটালের ওভারগুলো দেখিয়েছি, তো আমি দেখাবো যে কিভাবে তোমরা আন্ডারগুলো ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে আমি তোমাদের বলি, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবা, কারণ কষ্টগুলো কষ্ট করে ভিডিওগুলো বানাই। যদি তোমরা একটা লাইক দাও আমার অনেক ভালো লাগবে। এবং আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আমি যে গেমগুলো খেলি, ব্যাটগুলো খেলি, সেগুলো শেয়ার করে থাকি। তোমরা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে চাও, ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে এবং ভিডিও কমেন্টও পিন করা থাকবে, সেখান থেকে তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো। আমি এখন দেখাবো তোমাদের কিভাবে তোমরা এশিয়ান টোটাল যে আন্ডারটা আছে সেই আন্ডারটা ব্যবহার করতে হয় টোটালের পরিবর্তে। ধরো তোমরা খেলাটা বিশ্লেষণ করে ধরে নিচ্ছ যে আজকে পর্তুগাল এবং ফ্রান্সের খেলায় দুইটা গোল হবে, তিনটা গোল হওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম, তাও হতে পারে। সেই ক্ষেত্রে তোমরা কি করো, টোটালের আন্ডার টু পয়েন্ট ফাইভে ব্যাট করো। আন্ডার টু পয়েন্ট ফাইভে ব্যাট করলে দুইটা গোল করলে তো উইন হও, কিন্তু অনেক সময় দেখা গেছে তিনটা গোল হয়ে যায়। তিনটা গোল হয়ে গেলে কিন্তু তোমাদের সম্পূর্ণ ব্যাটটা লস হয়ে যায়। সেই ক্ষেত্রে তোমাদের এই টু পয়েন্ট ফাইভের পরিবর্তে এই এশিয়ান টোটালের আন্ডার টু পয়েন্ট সেভেন ফাইভটা ব্যবহার করে কিন্তু তোমাদের লসটা অনেকটাই কাভার করতে পারো। যদি তোমার মনে রিস্ক থাকে যে হ্যাঁ তিনটা গোল হতে পারে, সেইখানে তোমরা ওই টোটালের আন্ডার ব্যবহার না করে এশিয়ান টোটালের এখানে টু পয়েন্ট সেভেন ফাইভ আন্ডারটা তোমরা ব্যবহার করবে। এটা কী করবে, ধরো তোমরা খেলায় সম্পূর্ণ খেলায় এখানে under two point seven ফাইভে ব্যাট করলা, টোটাল খেলায় নব্বই মিনিট খেলায় গোল হলো দুইটা, সেক্ষেত্রে তো তোমার ব্যাটটা হাফ সরি ব্যাটটা সম্পূর্ণ উইন হয়ে যাবে। কিন্তু যদি তিনটা গোল হয় সেক্ষেত্রে কি হবে, তিনটা গোল হলে তোমার ব্যাটটা হাফ লস হবে, মানে সম্পূর্ণ লস হবে না। ধরো একশো টাকা ব্যাট করছো, সেখান থেকে তোমাকে পঞ্চাশ টাকা রিটার্ন দিবে এবং এই খেলাটা যদি অন্য কোনো মাল্টিতে থাকে তিনটা চারটা গেমের সাথে, এটার জন্য তোমার মাল্টিতে কোনো প্রভাব পড়বে না, হয়তো বা প্রফিটটা তুমি একটু কম পাবা। কিন্তু তুমি এই টু পয়েন্ট সেভেন ফাইভ যদি ব্যবহার না করে টোটালের আন্ডার টু পয়েন্ট ফাইভ ব্যবহার করো, সেক্ষেত্রে কিন্তু তোমার তিনটা গোল হলে তোমার সম্পূর্ণ টাকাই লস হয়ে যাচ্ছে যা ব্যাট করছো। তো সেক্ষেত্রে এই জন্য বলছি যে যারা আন্ডার টু পয়েন্ট ফাইভে ব্যাট করে এবং মনে থাকে মনে হয় যে খেলাটা রিস্ক থাকতে পারে, সেই ক্ষেত্রে তোমরা এখানে এশিয়ান টোটালের আন্ডার টু পয়েন্ট সেভেন ফাইভটা ব্যবহার করতে পারো। এটা হচ্ছে একটা টেকনিক। তো যারা তোমরা যারা আবার ভাববো যে খেলায় দুইটা গোল হবে, দুটা গোলের কম হওয়ার সম্ভাবনা বেশি, তবে অতিরিক্ত হবে না, দুইটা গোলের কম হওয়ার সম্ভাবনা বেশি, দুইটা গোলের বেশি হবে না। সেক্ষেত্রে তোমরা যদি এখানে টোটালের আন্ডার টুতে বেট করো এবং পুরো খেলায় যদি তোমার দুইটা গোল হয়, সেক্ষেত্রে কি হবে, তুমি এখান থেকে কোনো প্রফিট পাবে না, সেখানে তোমার একশো টাকা বেট করলে একশো টাকাই তোমাকে রিটার্ন দিবে, কোনো লাভ হচ্ছে না। তো এই ক্ষেত্রে আন্ডার টু এর পরিবর্তে কিভাবে এশিয়ান টোটালের আন্ডার টু পয়েন্ট সেভেন ফাইভটা ব্যবহার করতে হয়, সরি আন্ডার টু পয়েন্ট টু ফাইভটা ব্যবহার করতে হয়, সেটা আমি তোমাদের দেখাবো। ধরো তোমার যদি মনে হয় পর্তুগাল ফ্রান্সের খেলায় দুইটা গোলের কম হবে, তবে দুইটা গোল হতে পারে, সেই ক্ষেত্রে তোমরা আন্ডার টুতে ব্যাট না করে এখানে তোমরা এশিয়ান টোটালের আন্ডার টু পয়েন্ট টু ফাইভে ব্যাট করবে। আন্ডার টু পয়েন্ট টু ফাইভের ব্যাট করার পরে টোটাল খেলায় যদি একটা গোল হয় তাহলে তো তোমরা সম্পূর্ণ ওটসটা পাবা, উইন হয়ে যাবা। কিন্তু টোটাল খেলায় যদি তোমার দুইটা গোল হয় সেক্ষেত্রে কী হবে, টোটাল খেলায় দুইটা গোল হইলে এবং আন্ডার টু পয়েন্ট টু ফাইভে ব্যাট করার ফলে তুমি হাফ উইন হবা। হাফ উইনটা তো তোমরা সবাই জানো, টাকার সাথে তোমার ব্যাটের সাথে এখানে অর্ধেক ওটসটা দিবে। তো এখানে তুমি টু পয়েন্ট টু ফাইভে ব্যাট করে কিন্তু হাফ উইন হচ্ছ, প্রফিট পাচ্ছ। কিন্তু তুমি যদি এখানে টোটালের আন্ডার টুতে ব্যাট করতা, দুইটা গোল হলে কিন্তু তুমি কোনো প্রফিট পাচ্ছিলা না, তোমার যে টাকাটা ছিল তোমাকে সেটাই রিটার্ন দিয়ে দিত। তো এটাই হচ্ছে গিয়ে তোমার এশিয়ান টোটাল এবং টোটালের পার্থক্য। তো আশা করি সবাই এশিয়ান টোটালটা বুঝতে পেরেছো। সবগুলো অপশন দেখালাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আশা করি এই অপশনগুলো প্রায় একই, এখানে টু পয়েন্ট সেভেন ফাইভের জায়গায় ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ বা থ্রি পয়েন্ট সেভেন ফাইভ ভেবে নিলেই তোমরা বিষয়টা বুঝতে পারবা। যদিও যদি কেউ বুঝতে না পারো তাহলে কমেন্টে অবশ্যই জানাবা, আমি পরবর্তীতে ভিডিওতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং সবাই ভালোভাবে অপশনগুলো বুঝে তারপর ব্যাট করবা। এবং যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে চাও বা আমার সাথে ব্যাট করতে চাও, আমি যেই যেই ব্যাটগুলো করি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে এবং কমেন্ট সেকশনে পিন করা থাকবে, সেখান থেকে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো। এবং যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই তোমরা একটা লাইক দিবা। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।